আসসালামু আলাইকুম। এই বাইকটা আসে আমাদের কাছে পিকআপের সমস্যা এবং বাইক দুই চার পাঁচ মিনিট চালানোর পর আর স্টার্টই নেয় না। এর আগে মোটামুটি অন্য আরও একটা গ্যারেজ থেকে ঘুরে আসে। তারপর আমরা মোটামুটি যতটুকু চেক করার করে দেখলাম সমস্যা আমাদের ফুয়েল পাম্পে। এখানে আমাদের সব কিছু ওকে আছে। এখানে সেলফ করলে গ্লোয়াল লাইট আছে। তারপর দেখি আমাদের ফুয়েল পাম্পের অবস্থাটা কি। আমাদের ফুয়েল পাম্পে কোনো চেঞ্জ পাচ্ছি না। সেলফ করলে অল্প একটু ফুয়েল আসছে, কিন্তু এটা দুই চার মিনিট পর চলে যাচ্ছে। এভাবে স্টার্ট হয়, এরপর কিছুক্ষণ চালানোর পর দেখা যায় যে আর স্টার্ট হচ্ছে না। বাইকটা স্টার্ট নিচ্ছে না। একটু হিট হওয়ার পর অনেক কষ্ট করে স্টার্ট হচ্ছে। ছেড়ে দিচ্ছি দুইটা, আর নেই, একদম গেছে। সেলফ মারলেও আর ফুয়েল দিচ্ছে না। এ হচ্ছে আমাদের পুরানো বাইকের সাথে আসা ফিউল পাম্প। এখানে আমাদের অন্যান্য বাইকের চাইতে এই ফিউল পাম্পে একটা আলাদা সেন্সর দেওয়া আছে, সেটা হচ্ছে ফিউল পাম্প আইসি।
এই আইসিটার কারণে আসলে অনেকটা প্যারাভোগ করতে হয়। এই আইসিটা যদি মার্কেটে আলাদা পাওয়া যেত তাহলে আমরা মোটামুটি অনেকটা বেটার একটা সার্ভিস পেতাম। যাক, এখানে আমরা আইসিটা পাচ্ছি না, তাই complete fuel pump set up করতে হচ্ছে। আমরা নিয়ে এসেছি কোম্পানির অরিজিনাল ফিউল পাম্প। এটা সেট আপ করার পর আশা করি আমাদের বাইকটা একশো পার্সেন্ট সুস্থ ধারায় ফিরে আসবে। দেখি আমাদের ফিউল প্রেশারটা আসছে কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনশাআল্লাহ আমাদের বাইকটা সম্পূর্ণ। এরপর টেস্ট করে টেস্ট রাইড দেব। আশা করি ইনশাআল্লাহ সুস্থভাবে বাইকটা চলবে। ফিউল পাম্প সেট করার পর তোমাদের বাইক ইনশাল্লাহ কমপ্লিট, একদম ক্লিয়ার।